আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে এসেছি নতুন একটি gadgets review and reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যারা 20,000 টাকা, মানে যাদের বাজেট 20,000 টাকা, যারা 20,000 টাকার মধ্যে মোবাইল কিনতে চাচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটি একটি পারফেক্ট ভিডিও, ঠিক আছে? তো ভিডিওর টাইটেলটি হলো পকেটে যদি 20,000 তাহলে কোনটা কেনা দরকার, সরি, তাহলে কোনটা কেনা দরকার, top 5 স্মার্টফোন জুন 2025, ঠিক আছে? যদিও এটা ভিডিওটা তোমার কি বলা যায় অলমোস্ট, হ্যাঁ মানে জুন মাসের ভিডিওটা বলা যায়, হ্যাঁ মানে 1-2 মাসের আগের ভিডিও, হ্যাঁ সেটা আমরা দেখতেছি, ঠিক আছে, রিয়াকশন করবো। কিন্তু 20,000 টাকা যদি বাজেট থাকে তাহলে ভিডিওটি কি তোমার জন্য অবশ্যই একটা কার্যকর হতে যাবে, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে ভিডিও রিয়াকশন শুরু করি। তার আগে বলা যাক, এই ভিডিওটি নেওয়া হয়েছে samzone চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হবে। তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। 1 2 3।
বাজেট আমার 20,000 টাকাই লকড, এর উপরে যাওয়া যাবে না, কিংবা একটু নিচে আছে, হ্যাঁ আমি আবার একটু বাড়াতে পারবো, 21-22 হাজার করতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে তোমরা যারা 21,000 টাকা 20,000 টাকা বাজেট ধরে রাখছো বা 22,000 টাকা ধরে রাখছো বা 18-19 হাজার টাকা, তাদের জন্য ভিডিওটি এক কথা বলা যায় পারফেক্ট, ঠিক আছে? মানে 20,000 মধ্যে যারা মোবাইল কিনতে চাচ্ছে তাদের জন্য আসলেই পারফেক্ট। তো চলো ভিডিওটি প্লে করা যাক।
I mean around 20K যাদের বাজেট রয়েছে, এই প্রাইস পয়েন্টে এসে আপনি চাচ্ছেন একটা ভালো ফোন কিনতে, সেটা ডিসপ্লে ভালো হতে হবে, ক্যামেরা ভালো হতে হবে, গেমিংয়ের জন্য ভালো হতে হবে, ব্যাটারি ভালো হতে হবে, ভালো ব্র্যান্ডের ফোন হতে হবে, এবং গ্রে মার্কেটের ফোন আমি কিনতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভিডিওটা তাদের জন্য। সোজা কথা, top 5 স্মার্টফোন around 20K price
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা ভিডিওর মূল টাইটেল হলো টপ 5, মানে টপ 5, হ্যাঁ টপ 5 স্মার্টফোন 20K, হ্যাঁ 20K thousand, অনেকে 20,000 টাকার মধ্যে যে টপ মানে 5টা মোবাইল টপ 5 যেটা, সেটা আমরা দেখবো, ঠিক আছে? মানে এখানে 20,000 টাকার মধ্যে ভালো যে 5টা ফোন সেটা রিভিউ এবং রিয়াকশন সেটা আমরা অবশ্যই দেখবো, মানে এখানে বলা মানে বলতেছে সেটি। তো দেখা যাক ভিডিওটি কেমন হয়। তো সেটা চলো ভিডিওটি এবার প্লে করা যাক।
পয়েন্ট। যে পাঁচটি ফোনকে আজকের ভিডিওতে চয়েস করা হয়েছে তার প্রত্যেকটারই ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি সেখান থেকে চাইলে ইন ডিটেলে দেখে নিতে পারেন।
আচ্ছা, ওকে,
আর এই প্রতিটা ফোনের যে দাম বলা হচ্ছে এই দামেই আপনারা কিনতে পারবেন SMS gadgets থেকে। Bashundhara city, Jamuna future park সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় তাদের শপ রয়েছে।
SMS gadget, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটারই ডিটেল আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এই ওস্তাদ, আস্তে আস্তে ব্রেক।
ওকে, আর
আপনি কি জানেন আমাদের চ্যানেলে যে এভরিডে কীভাবে চলছে? হয়তোবা জানেন, হয়তোবা জানেন না।
আচ্ছা
ব্যাপারটা খুব সিম্পল, জাস্ট যে কাজটা করতে হয়, আমাদের ভিডিওতে আমরা ইচ্ছে করে একটা মিস্টেক রেখে দিই, আপনার কাছে হলো কমেন্ট করে, মানে খুঁজে বের করে কমেন্ট করা যে কোন মিস্টেকটা ছিল কি, সেটা আপনি জাস্ট কমেন্ট করে জানাবেন। এইভাবেই কিন্তু রুলস চলছিল এবং অলরেডি 7 জন উইনার হয়ে গেছে কিন্তু, আর বাকিরা উইনার হবে প্রতিদিন যেহেতু হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তবে এখানে আমরা একটু চেঞ্জেস নিয়ে আসছি। এখন থেকে আর কমেন্ট করে বলা যাবে না ভিডিওর অমুক জায়গায় ভুল আছে, ভিডিওতে এই ভুল আছে। এইটা করলে কি হয় জানেন, আরেকজন মানুষ কিন্তু সে দেখে বলে ফেলে, বা মানে আপনারটা কপি করে নিয়ে সে জাস্ট পেস্ট করে দেয় এবং আপনার একজন কম্পিটিটর বেড়ে যায় এবং সেক্ষেত্রে আপনার জেতার চান্স কম থাকে।
বাঙালি আসলে অনেক চালাক কিন্তু।
আমরা একটু অন্যভাবে গেমটা খেলবো। আমরা যে কাজটা করব, ভিডিওতে নর্মালি যে কমেন্টগুলো আমরা রেগুলার করতাম আগে, আপনারা ঠিক সেরকম একটা কমেন্ট করবেন। সেটা হতে পারে সাম ভাই আপনার ভিডিও ভালো লেগেছে, অথবা আপনি আমার কাছে জানতে চাইছেন যে এই ফোনটা কেমন, মানে সোজা কথা আপনি হলে নর্মালি যে কমেন্ট আমাকে করতেন সেই কমেন্টটাই করবেন। এবং আপনি এটাও খুঁজে দেখবেন ভিডিওর কোন জায়গায় আমার ভুলটা রয়েছে। ধরুন 3 মিনিট 32 সেকেন্ড আমার ভিডিওর ভুল ছিল, আপনি আপনার কমেন্ট করলেন এবং শেষে গিয়ে শুধু ওই টাইম স্ট্যাম্পটা দিয়ে দেবেন 3 মিনিট 32 সেকেন্ড অথবা 6 মিনিট 3 সেকেন্ড, যেখানে ভুল আছে মূলত।
আচ্ছা আচ্ছা,
নর্মালি প্রথম কমেন্ট আপনার যে কমেন্ট সেটা করলেন, তারপরে শেষে গিয়ে টাইম স্ট্যাম্প দিয়ে দিলেন, that's it. কাজ হচ্ছে এটুকুই। যদি কেউ শুধু টাইম স্ট্যাম্প দেন তাইলেও কিন্তু এটা ডিসকোয়ালিফাইড হবে, যদি কেউ লিখে দেন যে অমুক জায়গায় ভুল আছে তাইলেও কিন্তু ডিসকোয়ালিফাইড হবেন। সো এখন থেকে আর এগুলো লেখা যাবে না, শুধুমাত্র টাইম স্ট্যাম্প দিয়ে দিলেই
মানে বুঝে গেছি গাইস, এখানে বলা হচ্ছে যে তোমরা যারা মানে গিভওয়েতে পার্টিসিপেট করতে চাচ্ছ তার ভিডিওতে, ঠিক আছে, মানে কোন জায়গায় বোর্ড হয়েছে সে জায়গায় তুমি একটা মানে একটা কোশ্চেন করবে, কোশ্চেনের সাথে সেই টাইম স্পেন্ডটা দিয়ে দিবে, ঠিক আছে? এটা হলো মেন কথা। মানে তো ঘুরিয়ে ফিরিয়ে বলার কোনো কথা নেই, যাতে আমি তোমাদের সহজ বাংলা বুঝিয়ে দিলাম। মানে আমার ধরো আমার ভিডিওতে এই জায়গায় ভুল, তাই তুমি ওই জায়গায় তুমি একটা প্রশ্ন করে দেন একটা ব্রেকেট দিয়ে টাইম স্পেন্ড দিয়ে দেবে, তাহলেই মানে এটা উত্তর দেওয়া হয়ে যাবে, ঠিক আছে? তো এটাই হলো কথা। তো চলো ভিডিওটি প্লে করা যাক।
চলবে। I hope clear. চলুন এবার আমাদের ভিডিওতে আমরা ঝাঁপিয়ে পড়ি।
হ্যাঁ ক্লিয়ার ভাই, ওকে তাড়াতাড়ি।
অলরাইট, আমরা শুরু করছি স্যামসাং লাভারদেরকে দিয়ে।
Samsung Galaxy M35, okay
যাদের বাজেট 20,000 কিংবা 20,500 টাকার মতো রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে কিনতে পারেন স্যামসাং গ্যালাক্সি M35 এর 6/128 GB variant, এরকম প্রাইস
okay guys, seriously Samsung M35 5G phone, এটার দাম হলো 20,500 টাকা, ঠিক আছে? কিন্তু ভাই ফোনটা দেখে তো ভাই আমার তো মনে চাচ্ছে, মানে কিনতে মন চাচ্ছে না, কারণ দেখো মানে ফোনের যে বক্সের মধ্যে যে মানে গ্লাসের লোকটা সামনে ফ্রন্ট পার্টে যে লোকটা দেওয়া আছে, দেখো এখানে দেওয়া আছে কি, দেখো চিন, মানে ফোনের যে গ্লাস পার্ট মনে হচ্ছে চিন বেজেল দেখো অনেক অনেক হিউজ। যদি 20,000 টাকা এর থেকে ভালো ফোন পাওয়া যায়, মানে এটা যদি ব্র্যান্ডের ফোন ঠিক আছে, বাট কিন্তু ব্র্যান্ডের ফোনে কিন্তু মানে কেমন জানি, মানে দেখো সামনে দেখো মানে গ্লাস পার্টটা বড়, চিন বেজেল অনেক অনেক হিউজ, মানে অনেক বড় দেখা যাচ্ছে, যেটা দেখতে খুব খারাপ লাগতেছে, ঠিক আছে? তো এটা আমি যদি আমার কথা বলো তাহলে আমি এটা অবশ্যই নিব না। তো তোমরা কে কে নিবে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? চলো ভিডিওটি আবার প্লে করা যাক।
পয়েন্টই পাওয়া যায়। আমি আমার বেশ কিছু পরিচিত জনদেরকে এই ডিভাইসটা কিনে দিয়েছি, তারা অলরেডি ব্যবহার করছে। M35 পার্সোনালি আমার নিজেরও বেশ পছন্দের একটা ডিভাইস বলতে পারেন, বেশ কয়েকটা কারণে।
আচ্ছা,
ফার্স্ট অফ অল এই ফোনটাতে ফুল HD+ রেজলিউশনের একটা প্যানেল রয়েছে যা সুপার অ্যামোলেড প্যানেল
বুঝতে পারছি ভাই। ভাই আমার এটা ব্র্যান্ডের ফোন, আমি এটা এক কথা শিওর, এটা 20,000 টাকা ব্র্যান্ডের ফোন পাবো, স্যামসাং, হ্যাঁ নাম্বার 1 ব্র্যান্ড বলা যায়, এটা অবশ্যই মানি। কিন্তু ব্র্যান্ডের ফোন হয়ে 20,000 টাকা নিব, তার মধ্যে যদি তিন চিন বেজেল দেখো গ্লাসের চিন যদি এত মোটা হয়, এটা কি নেওয়া পসিবল বলো? তোমরা যারা আমার মতো সাধারণ অডিয়েন্স আছো তারা বলো, তারা কি বলো এটা বলো, বা আমার মতন যারা মোটামুটি একটু ফোন মানে মোটামুটি ফোন ঘাটাঘাটি করতে পছন্দ করে, ঠিক আছে, তারা কি বলো এটাই তোমরা কমেন্ট করে জানাও অবশ্যই, ঠিক আছে? কিন্তু দেখো মানে ফোনটা ঠিক আছে, বাট ওই চেন বেজেলের কারণে আমার এটা নিতে মন চাচ্ছে না, এই আর কি। তো চলো ভিডিওটি প্লে করা যাক।
এবং 120 হার্টজ হাই রিফ্রেশ রেট অফার করছে, পাঞ্চ হোল কাট আউট আছে।
হ্যাঁ ওকে, রিফ্রেশ রেটটা ভালো।
সুতরাং ডিসপ্লে সেকশনটা কিন্তু এই প্রাইস পয়েন্টের ফোন অনুযায়ী ঠিকই বলা যেতে পারে একদমই। অন্যদিকে 1000 নিটস পিক ব্রাইটনেস আছে, যেটাও বা কম না।
আচ্ছা,
এক্সিনোস 1380 আছে। হ্যাঁ, এক্সিনোস নিয়ে যদি কারোর মাথা ব্যথা থেকে থাকে তাহলে আপনি এর থেকে বেরিয়ে আসতে পারেন, বাট
সিরিয়াসলি না, এক্সিনোস প্রসেসর যেটা দেওয়া আছে এটা মোটামুটি দেওয়া আছে আর কি। যদিও আমি একসময় স্যামসাং ইউজ করেছি, একদিন মানে এক্সিনোস যে প্রসেসর সেটাও আমি ইউজ করেছি, ঠিক আছে। মানে একদম রাফ কাজ করা যায়, ঠিক আছে। মানে মোটামুটি ডেইলি ইউজ যেসব কাজ এগুলো খুব সুন্দর ইজিলি করা যায়, কিন্তু বেশি গেমিং খেলতে গেলে গরম হয়, এটা দেখছি অনেক গরম হয়। তো তোমরা যারা এক্সিনোস লাভার বা স্যামসাং লাভার তারা অবশ্যই একটু বিবেচনা করে দিবে যে এটা আসলে নিবে কি নিবে না, ঠিক আছে। এটা তোমাদের উপর ছেড়ে দিলাম, ঠিক আছে। তো চলো প্লে করা যাক।
স্যামসাংয়ের ইউআই আপনাকে আবার সন্তুষ্ট করতে পারবে। আর এক্সিনোস 1380 এই প্রাইস পয়েন্টে কি এমনই বা চিপ পাওয়া যায়, এই প্রাইস পয়েন্টে ম্যাক্সিমামই খুব আহামরি চিপ অফার করে না, সেই জায়গা থেকে এটা মেনে নিতে পারবেন বলে আশা করছি।
হ্যাঁ, ইউআইটা ঠিক আছে, পারফেক্ট।
তবে এই ফোনটার আরও একটা ভালো জায়গা হলো ক্যামেরা সেকশন। এই ফোনটা কিন্তু ২০,০০০ টাকার মধ্যে বেশ ভালো একটা ক্যামেরা ফোন বলতে পারেন, যেখানে 50 মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড রয়েছে এবং 2 মেগাপিক্সেলের একটা ম্যাক্রো বোধহয় আছে, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 13 মেগাপিক্সেলের শুটার।
আচ্ছা, ওকে, ওয়াও, ম্যাক্রো, আচ্ছা 30 এমপি,
বোথ সাইডে ভিডিও রেকর্ড করতে পারে 4K 30 FPS। এই ব্যাপারটাও কিন্তু আপনি এরকম প্রাইস পয়েন্টে নর্মালি পান না। তো সেই জায়গা থেকে আমি বলতে পারি ক্যামেরার জন্য এটা একটা ভালো ডিল, আপনি আলট্রাওয়াইড সহ পেয়ে যাচ্ছেন এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা ক্যামেরার জন্য চাচ্ছ তারা অবশ্যই নিতে পারো, ঠিক আছে।
তাছাড়া মেইন ক্যামেরাটা সত্যিই বেশ ভালো।
যদিও আমার এটা পছন্দ হয়নি।
আবার যারা ভিডিও টিডিও করার চিন্তা ভাবনা করেন 4K-তে আপনি এখান থেকে রেকর্ড করতে পারছেন। 6000 mAh এর ব্যাটারি, 25 ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেয়।
ওকে, ও ব্যাটারিটা ভালো ছিল,
এটার বক্সে বোধহয় চার্জার ছিল না, তবে 6000 mAh এর ব্যাটারিটা বেশ বড়সড় আছে।
হায় হায়,
আপনি স্যামসাং লাভার ভালো একটা ইউআই চাচ্ছেন, তখন গিয়ে অবশ্যই এই ফোনটাকে চয়েস লিস্টে রাখতে পারেন যদি আপনার বাজেট 20,000 20,500-র মতো হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তবে ভাই আমি এইরকম বাজেটই রাখি, কিন্তু আমি চাচ্ছি গেমিংয়ের জন্য একটা ভালো phone নিতে এবং সেরা একটা ডিভাইস নিতে গেমিংয়ের জন্যই এই প্রাইস পয়েন্টের, তাহলে অবশ্যই আপনি চয়েস লিস্টে রাখতে পারেন iQOO Z10X।
বাট আমার এটা পছন্দ হয়নি। iQOO Z10X,
iQOO Z10X এর খুবই শক্তিশালী জায়গা হলো এর পারফরমেন্স সেকশন।
হ্যাঁ এটা রাখা যেতে পারে।
আচ্ছা, পারফরমেন্সে তো অবশ্যই আসবো, বাট ডিসপ্লের কি অবস্থা? ওখানে আমরা একটা IPS LCD panel দেখছি, যদিও বা এটা ফুল HD plus resolution
আচ্ছা, but এটাও ভাই দেখো, মানে এটাও স্যামসাং, মানে স্যামসাং এর ডিসপ্লে যতটা চিন বেজেল মোটা, এটারও সেম দেখো চিন বেজেল অনেকটাই মোটা, মানে এটা কোনো অংশে কম জানা, ঠিক আছে। মানে কি বলবো, মানে সবগুলো আগে ২০,০০০ টাকা ফোনে কিন্তু এর থেকে ভালো ডিসপ্লে পাওয়া যেত, সত্যি কথা। বাট এখনকার ডিসপ্লে ২০,০০০ টাকা বলতে ভালো পাওয়া যায় না, ঠিক আছে। দেখো চিন বেজেল অনেক মোটা, ঠিক আছে। আর নিচে দিতে তো বলাই মানে বল মানে নাই বা বললাম, ঠিক আছে। দেখো পুরোই মোটা। যদি এটা একটা পারফরমেন্স সেকশন কি বলে, মানে এটা বললো যে ওটা ভালো, দেখা যাক এটা কি বলে, তো আবার প্লে করা যাক।
এবং 120 হার্টজ হাই রিফ্রেশ রেটের, এবং এই ডিসপ্লেটা 1015 নিটস পিক ব্রাইটনেস দিলেও ব্রাইটনেস যথেষ্ট ভালোই মনে হবে। আপনি যখন আউটডোরে যাবেন, আউটডোরে বসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
যদি মিডিয়াম ব্রাইটনেসে রাখেন এই ফোনটাকে, তাহলে এর ডিসপ্লে আপনাদের কাছে ভালো লাগবে, টকটকে কালারেই মনে হবে, কালার নিয়ে তখন সমস্যা হবে না।
ওকে,
বাট এর থেকে যদি একটু নিচের দিকে থাকেন তখন একটু ফ্ল্যাট লাগতে পারে কালার টোনটা। তাছাড়া আরেকটা জায়গায় গিয়ে থাকতে পারে গ্রিন লাইনের মালিক আপনাকে করছে না। এখন এটা আপনি নিজেই ডিসাইড করুন যে আপনার আইপিএস নিয়ে কোনো মাথা ব্যথা আছে কিনা।
ও
যদি সেখানে কোনো মাথা ব্যথা না থাকে তাহলে আপনি খুব খুশি হয়ে যাবেন এর পারফরমেন্স নিয়ে। মিডিয়াটেক ডায়মেনসিটি 7300 রয়েছে এই ফোনটাতে, আর এই ফোনটাতে 2 বছরের মেজর আপডেট পাওয়া যাবে।
না, চিপসেটটা ভালো আছে মোটামুটি, হ্যাঁ
পাশাপাশি এর স্টোরেজ টাইপ হলো UFS 3.1, যা কিনা এই প্রাইস পয়েন্টের আর কোনো ফোনে অফার করছে না।
3.1, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সেটাই, UFS 3.1 এটা খুবই ভালো, হ্যাঁ।
সো আপনি বুঝতে পারছেন এটার রিড রাইট স্পিড ভালো, এটার পারফরমেন্স সেকশন ভালো, এটা গেমিংয়েও ভালো রেজাল্ট দেয় এবং আমরা 60 FPS PUBG টাবজি প্লে করে দেখেছি, বেশ স্মুথ একটা রেজাল্ট দিতে পারে এই ফোনটা।
আচ্ছা আচ্ছা, গেমিং এর জন্য ভালো আছে, খারাপ না।
ক্যামেরাতে 50 মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি 2 মেগাপিক্সেলের শুটার এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা 8 মেগাপিক্সেলের। এটার ক্যামেরা
আহ ইস, এটা তো ভাই ফ্রন্ট ফেস, মানে ফ্রন্ট ফেসের যে ক্যামেরাটা ছিল, ফ্রন্ট ফেস যেটা, এটা 8 মেগাপিক্সেল আসলে মানা যায় না, 20,000 টাকা এটা মানা যায় না ভাই। আমার মোবাইলও তো 20,000 টাকা, আমারটা ফ্রন্ট ফেস ভাই 15 মেগাপিক্সেল, ঠিক আছে? আমি এটা দিয়ে কিন্তু ভিডিও করতেছি, ঠিক আছে? বাট এটা 8 মেগাপিক্সেল, এটা আসলেই মানা যাচ্ছে না এই আর কি। যা ডিভাইসটা আসলেই ভালো, গেমিং এর জন্য বেশ বলা যায়। আর যেটা গেমিং এর জন্য মোটামুটি ভালো সেটা এমনি তো মানে মোটামুটি মানে ডেইলি ইউজেস কাজ তো ইজিলি করা যাবে, সেটা ভালো। আর এটা স্পিডটাও 3.1, যেটা খুবই ভালো। তো বাট ফ্রন্ট ফেস ক্যামেরা যেটা, এটা আমার মোটেও ভালো লাগেনি। তো তোমরা চাইলে অবশ্যই নিতে পারো যারা নিতে চাচ্ছ এই আর কি। তো চলো ভিডিওটি আবার প্লে করা যাক।
আগের ফোন থেকে, অর্থাৎ গ্যালাক্সি থেকে বেশ কিছুটা পিছিয়ে থাকবে। একটা বলতে পারেন এই প্রাইস পয়েন্টের অ্যাভারেজ রেজাল্ট দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
6500 এমএএইচের ব্যাটারি এবং 44 ওয়াটের চার্জিং সিস্টেমের বক্সে আপনি পেয়ে যাচ্ছেন।
না, ব্যাটারিটা ভালো, ব্যাটারিটা আসলে ভালো, 6500 এমএচ।
সেই কম্বোকে ডেফিনেটলি ভালো বলা যাচ্ছে। সো আপনি যদি কিনা পারফরমেন্স একটা ডিভাইস চান, গেমিং টেমিং করবেন চিন্তা ভাবনা থাকে, তাহলে আমি আপনাকে এই ফোনটাই রিকমেন্ড করবো রাইট now.
হুম হুম ওকে,
পরবর্তী ফোনটাও কিন্তু যথেষ্ট ভালো, যার ইউআই ভালো, যেখানে পারফরমেন্স সেকশন ভালো, তবে আপনাকে কিছুটা টাকা পয়সা বাড়াতে হবে।
এটা কি CMF phone 1? ভাই এটা কেমন ফোন? CMF phone 1। এটা আজকে আমি সত্যি কথা বলতে এর আগে স্যাম ভাইয়ের ভিডিওতে হয়তো দেওয়া আছে, বাট আমি হয়তো দেখি নাই। CMF মানে CMF phone 1, ঠিক আছে? এটা হয়তো ফোনের নাম, এরকম ফোনের নাম আমি কখনোই শুনিনি, ঠিক আছে? হয়তো এটা নতুন হতে পারে। তো চলো প্লে করে দেখি এটা যে কি পারফরমেন্স অ্যাকশন সেটা দেখা যাক।
যদি বাজেট থাকে, ধরুন আপনি 22,000-এর আশেপাশে করে ফেলতে পারছেন, তখন গিয়ে আপনি এই ফোনটাকে চয়েস লিস্টে রাখতে পারেন।
আচ্ছা,
আর তাহলে নাথিংয়ের CMF phone 1। CMF phone 1 স্পেশাল একটা ইউনিক একটা ডিজাইন দিচ্ছে আপনাকে, যা আপনাকে সবার চাইতে আলাদা করে ফেলবে।
ও এটা নাথিং এর না? আচ্ছা,
দ্বিতীয়ত এই ফোনে অ্যামোলেড প্যানেল রয়েছে, 120 hertz high refresh rate offer করছে,
ও তাই, ও ভাই প্রতিটা ডিসপ্লে দি সেম দেখা যাচ্ছে ভাই। দেখো চিন বেজেল অনেক মোটা, যেটা আমার খুবই মানে খুবই হতাশ করতেছে, ঠিক আছে? মানে আমি খুবই হতাশ হচ্ছি, মানে ভাই আমি এটা মেনে নিতে পারতেছি না। মানে ডিসপ্লেটা চিন বেজেল এত মোটা হবে সেটা আমি আসলেই মানতে পারতেছি না, এটা একটা কথা। বাট রিফ্রেশ রেট সব ফোনেরই ভালো মোটামুটি। আর দেখা যাক এটা আর কি কি কনফিগারেশন আছে সেটা আমরা মানে ভিডিওতে দেখিয়ে নিই। চলো প্লে করা যাক।
2000 নিটস পিক ব্রাইটনেস রয়েছে, 395 PPI রয়েছে।
আচ্ছা,
এই ডিসপ্লেটাও ভালো, ডিসপ্লেটা সিমেট্রিক্যাল, চারিপাশ থেকে দেখতে একরকম
ওকে, ডিসপ্লে ভালো, ঠিক আছে, চারদিক দিয়ে একই রকম, বাট চিন বেজেল অনেক মোটা ভাই, এটা না আমার এটা পোষাবে না, ঠিক আছে? এই আর কি। তোমাদের পোষালে তোমরা অবশ্যই নিতে পারো। তো চলো প্লে করা যাক।
লাগে, যদিও বেজেল এরিয়া একটু মোটা, কিন্তু সুন্দর লাগে দেখতে। মিডিয়াটেক ডাইমেনসিটি 7300 রয়েছে এই ফোনটাতেও, সেম প্রসেসর আমরা পাচ্ছি এখানে, বাট স্টোরেজ টাইপের ক্ষেত্রে UFS 2.2 রয়েছে, ওই জায়গায় কিছুটা পিছিয়ে পড়বে।
সেটাই। ও বাহ, 2.2, এটা একটু হ্যাঁ পিছিয়ে আছে।
এবং যে কারণে আমি বলছিলাম iQOO Z10X হচ্ছে গিয়ে সবচাইতে শক্তিশালী ডিভাইস এদের মধ্যে আর কি।
হুম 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 সেটাই।
তবে এই ফোনের ইউআই আইকিউর চাইতে আমি এগিয়ে রাখবো। নাথিং বা এই যে ইয়ার কি বলে CMF এর যে ইউআইটা বেশ ভালো লাগে পার্সোনালি আমার কাছে, এবং বেশ ক্লিন, ফাস্টার মনে হয়, স্মুথ মনে হয়। যদিও বা এই ফোনের বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট পাওয়া যায়, আমি বেস্ট ভ্যারিয়েন্ট নিয়ে বলছি।
আচ্ছা,
পরবর্তীতে ক্যামেরা, এটাতে 50 মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি 2 মেগাপিক্সেলের শুটার এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা 16 মেগাপিক্সেলের শুটার আছে, 4K 60 FPS সর্বোচ্চ রেকর্ড করতে পারে।
এটা ভালো ছিল, 16 মেগাপিক্সেল, এটা ভালো ছিল।
এইটার ক্যামেরা আইকিউর থেকে আবার এগিয়ে থাকবে। যদি কিনা এখন আপনি আইকিউর সাথে কম্পেয়ার করেন বা স্যামসাংয়ের সাথে কম্পেয়ার করেন, এই ডিলটা হচ্ছে কেমন একটা ব্যালেন্স প্যাকেজ হয়ে গেছে।
আচ্ছা,
আপনি সেই দিক বিবেচনায় চাইলে নিতে পারেন যাদের একটা ব্যালেন্স পারফরমেন্স দরকার।
হুম হুম আসলে এটা আবার একটা ব্যালেন্স বলা যায়, মানে ক্যামেরা দিক দিয়ে এগিয়ে আছে, আবার ব্যাটারি দিক দিয়ে মোটামুটি ভালো, প্লাস স্যামসাং এর থেকে একটু এগিয়ে, আবার পিছিয়ে আছে আবার আইকিউ থেকে কিছুটা, মানে সব দিক দিয়ে মনে হয় মোটামুটি একটা ব্যালেন্স বলা যায়, ঠিক আছে। যদিও আমার ওই যে ডিসপ্লেটাই ভাই, মানে তিনটা মোবাইল দেখলাম তো তিনটার মধ্যে একটা ডিসপ্লে আমার মোটামুটি একটু ভালো লাগে না, সত্যি কথা যেটা। তো দেখা যাক এরপরের ফোনগুলো কি কি আছে সেটা আমরা দেখবো অবশ্যই। তো চলো ভিডিওটি প্লে করা যাক।
Camera plus performance both. Battery 5000 mAh, 33 ওয়াটের চার্জিং সিস্টেম, এটা একদমই অ্যাভারেজ জায়গায় থাকছে।
ব্যাটারিটা 5000, এটা খুব এবার আসলে
এবার মনে মনে অনেকে বলতেছেন sam ভাই আপনি তো বলছিলেন 20,000 টাকার নিচে বা উপরে এভাবে কথা বলবেন, তো অলরেডি 20,000 20,000 প্লাস বলে ফেললেন, একটু কমের দিকে বলেন। আচ্ছা, আস্তে আস্তে কমের দিকে যাচ্ছি। 20,000 টাকা বা একটু বেশি কম, সেক্ষেত্রে আপনি চয়েস রাখতে পারেন Redmi Note 14 5G।
দেখা যাক কমে দেখে কি হয়। Redmi Note 14 4G,
Note 14 5G-র এই ডিভাইসটার বেশ ভালো একটা জনপ্রিয়তা আছে, অনেকেই চয়েস করে, অনেকেই চায় রেডমির ফোন ব্যবহার করবে, তারা দেখতে পারেন।
14 ও 5G।
যেখানে আমরা 120 হার্জের একটা অ্যামোলেড প্যানেল পেয়ে যাই, full HD plus resolution, 1800 nits peak brightness এবং কর্নিং গরিলা গ্লাস 5 প্রোটেকশন করছে।
আচ্ছা। ও এটা ভালো।
ডিসপ্লের ওই একটা ফোনের ডিসপ্লেতে আমরা আইপিএস দেখেছি, বাকিগুলোতে সবগুলোতে অ্যামোলেড আছে কিন্তু। আর এই ফোনটা out of the box run করে অ্যান্ড্রয়েড 14-এ, যদিও বা চারটা মেজর আপডেট পাওয়া যাবে, এইটা কিন্তু অনেক বড় একটা ক্লেম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তাছাড়া প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেক হেলিও G99। প্রসেসরটা একেবারে এই প্রাইস পয়েন্টের অ্যাভারেজ হয়ে যায়, I know, but একেবারেও যে খারাপ এমনটাও না।
আসলে এভারেজ
এই প্রাইস পয়েন্টে মানুষজন তো এগুলো কিনে ব্যবহার করছে। UFS 2.2 হলো গিয়ে স্টোরেজ টাইপ। 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আছে, আর বাকি দুইটা দুই দুই। ফ্রন্ট ফেসিং ক্যামেরা
108 মেগাপিক্সেল ভাই। ভাই যারা ক্যামেরা লাভার আছে তারা অবশ্যই নিতে পারবে। যদিও এটার ডিসপ্লে আগের তুলনা, মানে আগে যে তিনটা ফোনের তুলনায় চিন বেজেল অনেকটাই কম, ন্যানো মানে অনেকটাই ন্যানো, বাট অতটা ন্যানো না, বাট ওরা ওই তিনটা যে মানে যেরকম বেজেলটা অনেক মোটা ছিল, এটা কিন্তু অনেকটাই চিকন, ঠিক আছে, ওই হিসেবে নিতে পারো। আর এখানে ক্যামেরা 108 মেগাপিক্সেল, যারা ক্যামেরা লাভার, যারা ভিডিও করতে চাও আমার মতো, তারা অবশ্যই মানে একটু বিবেচনা রাখতে পারো, ঠিক আছে। দেখা যাক দেখা যাক এর পারফরমেন্স মানে পারফরমেন্স সেকশন কি কি থাকতে পারে, ঠিক আছে। তো প্লে করা যাক।
20 মেগাপিক্সেলের। এটার ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা কারো কারো থেকে একটু এগিয়ে থাকবে, আর 108 মেগাপিক্সেলটা আমি স্যামসাংয়ের ফোনটা থেকে এগিয়ে রাখতে পারছি না, বাট ওইটার পরে থাকবে, বা সিএমএফ ফোনের সাথে মোটামুটি কাছাকাছি একটা রেজাল্ট দিবে। যদিও বা সিএমএফকে রাখতে গেলে এটা তৃতীয় নম্বর পজিশনে আসে আসলে।
আচ্ছা আচ্ছা।
ব্যাটারি 5500 mAh এবং 33 ওয়াটের চার্জিং কম্বো। সো আপনার বাজেট 20K, 20K 500 এমন যদি হয় এটা দেখতে পারেন।
মোটামুটি এভারেজ বলা যায় আর কি।
বাট বাজেট যদি আসলেই কম হয়, ধরুন সেটা 17-18 হাজার টাকা, তখন গিয়ে আপনি চয়েস করতে পারেন 8/128 জিবির স্যামসাংয়ের এই device Galaxy F15।
গ্যালাক্সি F150 5G, আচ্ছা
Galaxy F15 5G যথেষ্ট গুছানো একটা প্যাকেজ ওই দামের মধ্যে।
15, আচ্ছা
ফুল এইচডি প্লাস রেজলিউশনের প্যানেল দিচ্ছে এবং সেটা super AMOLED panel, 90 hertz high refresh rate offer করছে, বাট you shape notch রয়েছে।
হ্যাঁ হতে পারে, বাট এটা আমি নিব না।
এটা জাস্ট একটা পাঁচশোল কাট আউট থাকলে এটা ওই প্রাইস পয়েন্টের কিলার ডিভাইস আমি বলতাম।
আহা,
এই জিনিসটা আপনাকে একটা পুরাতন ফিল দেবে।
আসলে আসলে
যদি ম্যাটার না করে এই ব্যাপারটা, তাহলে ডিসপ্লে আবার ভালো লাগবে, কালার রিপ্রোডাকশন ভালো। ও লোয়ার চিনটা আবার মোটা, সামনে থেকে দেখতে সত্যি সুন্দর না, একদম সত্যি কথা যেটা।
হ্যাঁ
আর ফোনটা বেশ বালকি,
আসলে একটু আমি একটু pause, মানে এই করেই দেখো, ওই হ্যাঁ
একটা পুরাতন ফিল দেবে। যদি ম্যাটার না করে এই ব্যাপারটা, তাহলে ডিসপ্লে আবার ভালো লাগবে, কালার রিপ্রোডাকশন ভালো। ও লোয়ার চিনটা আবার মোটা, সামনে থেকে দেখতে সত্যি সুন্দর না, একদম সত্যি কথা যেটা।
হ্যাঁ <chuckles> এই যে দেখো, আসলে লোয়ার চিনটা অনেক মোটা, সামনে দিকে মোটামুটি মানে সাইড দিয়ে একটু বলা মানে ভালোই বলা যায় মোটা, ঠিক আছে, মানে চিনটা অনেক মোটা এই আর কি। আর এখানে যে মানে সামনে যে ক্যামেরাটা, এটা you shape notch, যেটা মোটেও একটা ডিসঅ্যাপয়েন্টেড ব্যাপার আমার কাছে, সত্যি কথা বলতে এটা খুবই হতাশাজনক বলা যায়। এটা আমি চাইলেও কখনোই নিব না, যদি আমাকে ফ্রি হয়ে দেয় তাতেও আমি নিব না, ঠিক আছে। তো you shape notch এই যুগে এখন এটা চলবে না, তাই হোক আমার এটা দেখো পাঁচহোল কাটার দরকার, ঠিক আছে, পাঁচহোল যেটা এটা খুবই প্রয়োজন। তো এটা তোমরা চাইলে অবশ্যই নিতে পারো যদি তোমাদের বাজেটের সাথে যদি মিলে যায়, ঠিক আছে। তো চলো ভিডিওটি আবার প্লে করা যাক।
আর ফোনটা বেশ বালকি, ওজনের দিক থেকে কম না, মনে হয় 217 গ্রামের মতো ওয়েট, ব্যাটারি বড় আছে অবশ্য, বাট ভালো একটা প্রসেসর আছে এখানে, MediaTek Dimensity 6100 plus রয়েছে, 5G chip, 4 বছরের মেজর আপডেট পাওয়া যাবে, এটাও একটা বড় ক্লেম।
ও ওজনটা বেশি, বাহ। আচ্ছা
আবার স্যামসাংয়ের ইউআই, সব মিলে পারফরমেন্স ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা
50 মেগাপিক্সেলের মেন ক্যামেরার পাশাপাশি 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আছে, 2 মেগাপিক্সেলের একটা ম্যাক্রো আছে, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 13 মেগাপিক্সেলের শুটার আছে। এই সেটআপকেও আপনি ডেফিনেটলি খারাপ বলতে পারবেন না যখন কিনা আপনি 17,000-এ কিনছেন। এই জায়গাগুলো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
6000 mAh এর ব্যাটারি, সেটাও ভালো, বাট 25 ওয়াটের চার্জিং সিস্টেমের তো সাপোর্ট নাই, কিন্তু ওইটা আবার দেয় নাই।
ও সুপার,
এখন কমতি দুইটা জায়গায় চার্জার দেয় নাই, আর হচ্ছে ইউশেপ নচ। এই দুইটা ব্যাপারকে কোনোভাবে যদি আপনি মাইনে নেন, তাইলে এই ফোনটা অবশ্যই এই প্রাইস পয়েন্ট থেকে খুবই ভালো একটা ডিল।
you shape notch আসলে,
বাকি ডিসিশন আপনার।
হ্যাঁ আসলে না না এটা আমি নিব না।
তবে আপনারা যদি চান এরকম প্রাইস পয়েন্টে এসে আমরা একটা অফিসিয়াল নেব, আমরা অফিসিয়াল নিয়ে আপনারা চাইলে একটা ফুল ভিডিওই নিয়ে আসতে পারি ডেডিকেটেডলি। তবে এই ভিডিওতে আমি যদি শেয়ার করতে চাই, আমি যেমন শেয়ার করতে পারি হেলিও 100 মনে একটা ফোন আছে, আপনি ওই ফোনটা দেখতে পারেন, গুছানো প্যাকেজ।
হেলিও 100, আচ্ছা।
তারপরে আইটেলের কিছুদিন আগে S25 ultra launch করলো, ওই আলট্রা দেখতে পারেন আপনি। এরকম কিছু ডিল আছে যেগুলো দেখা যেতেই পারে।
এগুলো তো কার্ভ ডিসপ্লে দেখা যাচ্ছে, এগুলো সুন্দর আছে।
তাছাড়া বাজেট যদি আরও কিছুটা বাড়ানো সম্ভব হয়, তখন গিয়ে কিন্তু Realme P3 এই ফোনটা আনঅফিসিয়ালি পাওয়া যায়।
রিয়েলমি P3, P3, আচ্ছা।
P3 তো বুঝছেন কোনটা, Realme 14, ওই ফোনটাকেও চয়েস লিস্টে রাখা যেতে পারে যদি বাজেট থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা মনে হয় 23 23.5-এর মতো এরকম প্রাইস পয়েন্টে পাওয়া যায়। আমরা না হয় 25,000 ব্র্যাকেটে আর একটা ভিডিও দিয়ে দেবো, কি বলেন? ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
ওকে ওকে
সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then, take care.
ওকে। তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হয়ে গেলো, ঠিক আছে। পকেটে যদি ২০,০০০ টাকা থাকে তাহলে তুমি 5টা ফোনে যে কোনো একটা বেছে নিতে পারো অবশ্যই। তো আমার কাছে 5টা ফোনের মধ্যে যদি বলো, তো আমার কাছে কোনো ফোনই সত্যি কথা বলতে ভালো লাগেনি, সত্যি কথা। আমি টু বি অনেস্ট, একদম অনেস্ট রিভিউ বলছি, আমার কাছে কোনো ফোনটাই মানে কোনো ফোনই ভালো লাগেনি। দরকার হলে আমি একটু বাজেট বাড়াবো, তারপর ভালো ফোন নেবো, কিন্তু এরকম ফোন নেওয়ার আমার কোনো ইচ্ছা নেই। তোমাদের মধ্যে আসলে তোমরা কোন কোন ফোনটা বাদবে সেটা আমার জানা নেই, কিন্তু লাস্টে যে স্যামসাং এর যে একটা ফোন দেখলাম সেটার সবকিছু ঠিক ছিল, ব্যাটারিটা ব্যাক মানে 17,000 টাকা ছিল প্রাইস, আর ওইটা 17,000 প্রাইস পয়েন্টে ক্যামেরা মোটামুটি ছিল, ব্যাটারিটা 6000 mAh ছিল, বাট এখানে কমতে ছিল দুইটা জিনিস, একটা হলো সামনের ক্যামেরা যেটা, ওইটা ছিল you shape notch, যেটা মোটেও একটা ডিসঅ্যাপয়েন্টেড ব্যাপার বা হতাশা বা পুরোনো ফিল, মানে পুরোনো পুরোনো একটা ব্যাপার। আর ওটার ব্যাটারি সাপোর্ট ছিল 25 মানে সাপোর্ট দেয়, বা 25 ওয়াটের যে চার্জার সেটা দিয়ে দেয়নি, শুধু কেবলটা দিয়ে দিচ্ছে, যেটা একটা খুবই হতাশাজনক। এই দুটো জিনিস বাদ দিলে ওইটা ছিল মোটামুটি সব দিকে আসলেই মানে সবকিছুতে পারফেক্ট ছিল, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি ওই যে সিএমএফ এর ফোন যেটা, ওইটা মোটামুটি হ্যাঁ চিন বেজের মোটা ছিল, বাট ওটা গেমিং ফোন হিসেবে মোটামুটি ভালোই ছিল মনে হচ্ছে। হ্যাঁ, ওটা মনে হচ্ছিল 3.1 নাকি, না না সরি, ওটা 3.1, ওটা UFS 2.2, but ওটা মোটামুটি ভালো ছিল, একটা ব্যালেন্স ছিল, মানে ব্যালেন্স সব জায়গায়, ঠিক আছে। আর আইকিউর যে ফোনটা ছিল ওটা যদি তোমরা গেমিং লাভার হয়ে থাকো তাহলে কম টাকার মধ্যে যারা গেমিং, মানে কম টাকার মধ্যে যারা গেমিং ফোন কিনতে চাচ্ছ বা গেমিং করতে চাচ্ছ তাদের জন্য আইকিউর ফোনটা অবশ্যই বেস্ট হবে। তো চাইলে অবশ্যই নিতে পারো। আর প্রথম ফোনটা যেটা স্যামসাং এর ফোন দিয়ে শুরু করেছিল ওটা মোটামুটি সব ঠিক ছিল, বাট ওই যে বললাম ডিসপ্লের কারণে আমার মোটেও ভালো লাগেনি, কারণ ডিসপ্লের চিন বেজেল ছিল খুবই মোটা, আর ক্যামেরাটা ছিল 13 মেগাপিক্সেল মনে হচ্ছে, বাট এখন ভুলে গেছে হয়তো। যাই হোক, তোমরা আবার চাইলে অবশ্যই দেখে নিতে পারো। তো তোমাদের কাছে এই পাঁচটা ফোনের মধ্যে কোন ফোনটা আসলেই ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। যদি এই ভিডিওটা অলমোস্ট 2 মাসের আগে বা ঈদের আগের ভিডিও, যাই হোক, তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং আমাদেরকে সাপোর্ট করো। আর কে কে আমার মতো এরকম কি বলে মানে ফোন কিনতে পারতেছেন আমার মতন, বাট ফোনের রিভিউ ভিডিও দেখতে ভালো লাগে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। যদি আমার ফোন কেনার সামর্থ্য নেই, এখন ফোনের রিভিউ মানে ফোনের রিভিউ ভিডিও দিতে খুবই ভালো, তাই আমরা ভাবলাম যে রিয়াকশন বানাই, তো এই কারণে আমরা Reaction video বানাই। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে। যদি আমি এই মানে সেক্টর পুরোটাই নতুন বলা যায়, নতুন বলা যায়, হ্যাঁ আগে অনেক Reaction video বানাইতাম কিন্তু সেগুলো ছিল অন্য সেক্টরের ভিডিও, বাট এখন আমি নতুনভাবেই শুরু করেছি, তো আশা করি তোমাদের সাপোর্ট পাবো। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।